বৃহত্তর ময়মনসিংহের একজন মুচি আল্লাহর ওলি, তিনার একটি কেরামত। ময়মনসিংহ গাঙ্গিনাপাড় বড় মসজিদের সামনে বসে একজন মুসলমান মুচি জুতা সেলাই করত। ওই মুচি কি করত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো ঠিকই, কিন্তু নামাজে সবার পরে যাইত, সবার আগে চলে আসতো। এই বিষয়টা অনেকদিন ধরে মসজিদের খতিব ইমাম সাহেব লক্ষ্য করলেন। ওই বছরই বর্ষার সিজনে নদীর পানি বাড়তে শুরু করলো। নদীর পানি বাড়তে বাড়তে বন্যায় পরিণত হলো। বন্যার পানি রাস্তাঘাট সব ডুবাইয়া দিল। মানুষের চলাফেরা, থাকা খাওয়া সবকিছুই যেন সমস্যা হয়ে দাঁড়ালো। আর পানি ক্রমাগত বাড়তেই থাকলো। পরে একদিন ওই মসজিদের মাইকে ঘোষণা দেওয়া হলো, বন্যার পানি কমার জন্য মিলাদ ও দোয়া করা হবে। শুক্রবার দিন জুমার নামাজের পর দোয়া। কিন্তু ওই বড় মসজিদের ইমাম সাহেব ওই মুচির বিষয়ে অনেক কিছুই আগে থেকেই লক্ষ্য করলেন। যেমন, মুচি জুতা সেলাই করার পরে কোনো টাকা পয়সা চেয়ে নিত না। জুতা সেলাই করার পর লোকে যে টাকা দিত এটাতে সে খুশি থাকত। তার ভিতরে সততা ছিল, কোনো মিথ্যা বলতো না, ধোঁকাবাজি করতো না। তাই ওই ইমাম সাহেব ওই মুচিকে দিয়ে দোয়া পড়ার জন্য সিদ্ধান্ত নিলেন। ইমাম সাহেব এই বিষয়টা লক্ষ্য করলেন যে এই মুচি একজন আল্লাহর প্রিয় পাত্র এবং আল্লাহর ওলি। তাই ইমাম সাহেব কাউকে কিছু না বলে নিজে নিজে সিদ্ধান্ত নিলেন। ওই ইমাম সাহেবের চোখে আরো আশ্চর্যজনক কিছু ঘটনাও ধরা পড়েছিল। তাই পরের দিন জুমার নামাজের পর নামাজ শেষ করে দ্রুত উঠে দাঁড়িয়ে বললেন, কেউ যাবেন না, দোয়া সম্পূর্ণ হলে তারপরে যাবেন। এই কথা শুনে মুচি জুমার নামাজের পরে তাড়াতাড়ি মসজিদ থেকে বের হতে পারেনি। তাই বাধ্য হয়ে তাকে বসে থাকতে হলো। ওই সময় ইমাম সাহেব হুজুর পিছনে যাইয়া মুচিকে বলতেছে, হুজুর আপনি দোয়া পড়াবেন। তখন মুচি বলতেছে আস্তে আস্তে, তুই আমাকে এইখানে থাকতে দিবে না? এই কথা বলে সামনে গিয়ে বসলেন দোয়া করার জন্য।
আর মসজিদ ভর্তি লোক সবাই বলাবলি করতেছে, এই মুচি কিভাবে দোয়া পড়াবে, ওর তো কাপড় চোপড়ই ঠিক নাই, ইমাম সাহেব বোধহয় পাগল হয়ে গেছে। তখন ওই মুচি হাত দুটি উঠাইয়া বলতেছে, আল্লাহুম্মা আমিন, হে আল্লাহ তোমার রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করো। এই কথা বলে আমিন সুম্মা আমিন বলে দোয়া শেষ করে দিলেন। এক মিনিটও দোয়া করেন নাই। সব লোক বলাবলি করতেছে, এটা কেমন দোয়া হইল, হাত উঠাইতে পারলাম না আর দোয়া শেষ হয়ে গেল। যাই হোক, মুচি আল্লাহর ওলি কি করছে, মসজিদ থেকে তাড়াতাড়ি বের হয়ে তার জুতা সেলাই করার যন্ত্রপাতি সব গুছাইয়া গাঁটটি বাইন্দা এখান থেকে চলে গেলেন। দশ থেকে পনেরো মিনিট পরেই বন্যার পানি এক হাত কমে গেছে। আধা ঘন্টা পরে এই রুট থেকে পানি সরে গেছে, নদীতে নেমে গেছে। এই ঘটনা লোকজনে দেখে, ইমাম সাহেব দেখে দৌড়াইয়া মসজিদের কাছে গেলেন। যাইয়া দেখে আর ওই মুচি ওইখানে নাই, চলে গেছে। তখন ওই ইমাম সাহেব কয়েকজন লোক সাথে নিয়ে থানায় গেলেন। এসপি ডিসি সাহেবের কাছে যাইয়া বললেন, আমাদের মসজিদে যে লোকটি দোয়া পড়াইছে মুচি, ওকে খুঁজে বার করতে হবে, ওইখান থেকে পালিয়ে গেছে। ওই মুচি তো আল্লাহর মস্ত বড় ওলি, ও কোথায় গেছে, তাড়াতাড়ি খুঁজে বার করতে হবে। তখন ময়মনসিংহ শহরের অলিতে গলিতে সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজলেন, কোথাও আর ওই পাগল মুচি আল্লাহর অলিকে আর পাওয়া গেল না। তারপর সবাই বুঝতে পারল আল্লাহর অলিরা অতি সাধারণভাবে থাকে, অল্পতে সন্তুষ্ট থাকে, আর তারা লোকজনের আড়ালে থাকতে পছন্দ করে, কারণ লোকজনে তাকে বিভিন্নভাবে ডিস্টার্ব করে। যেমন কেউ বলবে দোয়া করেন, কেউ বলবে কেউ রুগী নিয়ে আসবে, কেউ বা পানি পড়া চাইবে, কেউ রোগমুক্ত হওয়ার জন্য আসবে। বিভিন্নভাবে তারা ডিস্টার্ব ফিল করে। তাই তারা একান্তে একলা থাকতে পছন্দ করে, আল্লাহর ধ্যান সাধনায় যাতে ব্যাঘাত না ঘটে। এই ছিল আল্লাহর অলি মুচি ওই ময়মনসিংহের কেরামত। এটা বাস্তব সত্য ঘটনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি পর্যাপ্ত শেয়ার করবেন। সবাইকে সালাম জানিয়ে আজ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।